সম্মানিত দর্শক শ্রোতা, অনেকদিন পরে আপনাদের মাঝে আবার ইসলামিক আড্ডায় আমি উপস্থিত হয়েছি। আজকে অল্প কিছু গজল পরিবেশনা করব। প্রথমে থাকছে মতিউর রহমান মল্লিকের পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আমরা শুরু করছি। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, সকল রঙিন পরিচয়। মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, সকল রঙিন পরিচয়। মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। আলহামদুলিল্লাহ, শিল্পী মতিউর রহমান মল্লিকের পৃথিবী আমার আসল ঠিকানা নয়, এই গানটি পরিবেশন করলাম। আসলে মানুষ পৃথিবীতে চিরস্থায়ী নয়, মানুষকে একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে। লেখক গানের মাধ্যমে সেটি ফুটিয়ে তুলেছেন। তাই আসুন আমরা আখিরাত জীবনের জন্য প্রস্তুতি নিই। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, দুনিয়া পৃথিবী আখিরাতের তুলনায় একবারে নগণ্য, সামান্য। আমরা যে গানটি পরিবেশন করলাম মতিউর রহমান মল্লিকের, সেটা আসলে এই ইসে লেখা, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। এরপরে আমরা শিল্পী ওবায়দুল্লাহ তারেকের একটি গান পরিবেশন করব, সেটা হচ্ছে প্রভু তুমি আসমানে থাকো, প্রভু আমি জমিনে। আমরা শুরু করছি। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানাই। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা শিল্পী ওবায়দুল্লাহ তারেকের একটি গান পরিবেশনা করলাম। সম্মানিত দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আপনার পছন্দের গানটি যদি শুনতে চান তাহলে কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন, তাহলে আমরা আশা করি আপনাদের গানটি শোনাতে পারবো। আমি অপেক্ষা করছি। আর যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদের গজলটি শোনানোর জন্য। সম্মানিত দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আপনার পছন্দের গানটি যদি শুনতে চান, ইসলামিক গান, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমি অপেক্ষায় আছি, আপনাদের পছন্দের গানটি ইনশাল্লাহ শোনানো হবে।
আমরা শিল্পী তারেক মনোয়ারের একটি গান পরিবেশনা করবো ইনশাল্লাহ, যার কথা সুর শিল্পী তারেক মনোয়ার। আমরা শুরু করছি। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলব তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলব তোমায় বলো কি করে। দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমলিন। দেখি নাই তোমারে কোনো দিন, কোনো দিন, কোনো দিন, কোনো দিন। দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমলিন। প্রেমেরই ভুবনে বিরহ ব্যথায় নিশীথে শেফালিরা ঝরে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলব তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলব তোমায় বলো কি করে। তোমায় ভুলে যদি যাই গো কভু, সে হবে আমার বড় পরাজয়। আমার সকল আশার আলো অবেলায় হারিয়ে যাবে হায়। যতবার তোমাকে খুঁজেছি, কোরআনের পথ তত বুঝেছি। যতবার তোমাকে খুঁজেছি, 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 যতবার তোমাকে খুঁজেছি, কোরআনের পথ তত বুঝেছি। নিজেকে চিনেছি হে রাসূল নবীজি তোমায়, পাঠানো ঠিকানা পড়ে, তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে? তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে? আলহামদুলিল্লাহ, আমরা শিল্পী তারেক মনোয়ারের তুমি আছো হৃদয়ের গভীরে গানটি পরিবেশন করলাম। সম্মানিত শ্রোতা বন্ধু, আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা যদি আপনার পছন্দের গানটি শুনতে চান, ইসলামী গান, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আশা করি আপনাদের কমেন্ট ইনশাল্লাহ, আপনাদের পছন্দের গানটি ইনশাল্লাহ কমেন্টে জানান, আমরা ইনশাল্লাহ আপনাদের পছন্দের গানটি শোনানোর চেষ্টা করব। আমি অপেক্ষায় আছি। সম্মানিত দর্শক যারা আমাদের সাথেও যুক্ত আছে, আপনার পছন্দের গানটি ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদের পছন্দের ইসলামী সঙ্গীতটা যদি শুনতে চান তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান, আমরা ইনশাল্লাহ আপনাদের পছন্দের গানটি পরিবেশন করব। যদি না হয় তাহলে আজকে আমরা লাইভটি শেষ করার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তুমি আছো।